টানা লাগাতার বৃষ্টিপাত, অতিবর্ষণ বলা যায়। আর এই অতিবর্ষণে অগ্নিমূল্য বাজার দর, বিভিন্ন জিনিসপত্রের শাকসবজির দাম বেড়েছে ইতিমধ্যেই। আর আজ সরাসরি হাতিবাগান বাজারের দিকে নজর রাখবো, ঠিক কোন জিনিসের কি কি দাম রয়েছে। আমাদের প্রতিনিধি দেবকুমার দেও রয়েছেন আমাদের সঙ্গে। দেবকুমার,
দেখো, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কলকাতা হাতিবাগান বাজারে। আমার চিত্র সাংবাদিক গোপাল সিংকে বলবো একবার এই হাতিবাগানের ছবিটা একবার তুলে ধরতে। যেহেতু টানা বেশ কয়েকদিন ভারী বর্ষণের জেরে কিন্তু ফসলের ক্ষতি, সেই মাত্র কিন্তু কাঁচা সবজির দাম অনেকটাই কিন্তু তুলনামূলক বেশি এইবারে। যেহেতু উৎপাদন এবং আমদানি না থাকায় কিন্তু কাঁচা সবজির দাম কিন্তু এবারে অনেকটা বেশি। তবুও এখানকার যারা ব্যবসায়ী আছে তাদের সঙ্গে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। তারা
অনেক অনেক ডবল প্রায় কাছাকাছি। সবজি পাওয়া যাচ্ছে না, নেই সব রকম তরকারি, আমদানি খুবই কম, যার জন্য দামটা বেশি হয়ে গেছে, সব মালের দাম বেশি। কদিন আগে পটল ছিল চল্লিশ পঞ্চাশ, পটল আশি টাকা কিলো হয়ে গেছে। হট করে মালের দামও বেড়ে গেছে, মালও পাওয়া যাচ্ছে না ঠিক মতো। হাটে পাইকি শিয়ালদা যে মার্কেটে মালই নিয়ে এখন সমস্যা অনেক আছে। এত দামে মাল অনেক কাস্টমার খাচ্ছে না, কমে গেছে কাস্টমার। যার দরকার দুটো ঝিঙেতে নিচ্ছে একটা, যার দরকার এক কিলো বেগুন সে নিচ্ছে দুটো বেগুন, এরকম মালও কমে গেছে বিক্রি। টমেটোর দাম বেড়ে গেছে, একশো টাকা বাজার খাপ হয়ে গেছে আজকে, তিনশো আশি চারশো টাকা পাল্লা টমেটো পাইকারি হচ্ছে। আমাদেরও তো সমস্যা, কাল আশি বেচছে আজকে একশো। খদ্দের শুনে বলবে তুমি কালকে আশি নিলে আজ একশো, পাইকারি মাল চলে গেছে, সমস্যার মধ্যে আসে। সব দোকানদারই এরকম অবস্থা।
দেখো, এই মুহূর্তে যারা এখানকার যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু যেটা জানালেন যে এই আমদানি বা উৎপাদন না থাকায় কিন্তু কাঁচা সবজির অনেকটাই কিন্তু সমস্যায় পড়েছেন, যেহেতু মার্কেটে আমদানি সেভাবে কিন্তু পাওয়া যাচ্ছে না।
হুম
তবুও আমরা একবার এখানকার যারা ক্রেতারা আছে তাদের সঙ্গে আমরা একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা,
কাঁচা সবজি তো আমি দাদা বাজার করতে খুব কমই আসি। মূল্যবৃদ্ধি তো অনেক, দাম তো অনেক, বৃষ্টির জন্য সব পচে গেছে আর আমদানি কম আছে, এই জন্য ওরা দাম বেশি একটু নিচ্ছে এই আর।
দাদা আপনি তো সকাল থেকে আসছেন বাজারে, এই এই সময় যে কাঁচা সবজির দাম কতটা
কাঁচা সবজি খুব দাম বেড়ে গেছে, বুঝলেন তো। এদের বৃষ্টির জন্যে এদেরও কিছু করার নেই, এনারা তো কিনে এনে বিক্রি করেন, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে একটু চাপ হয়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম অনেক বেড়ে যাচ্ছে। মানে বৃষ্টিটা ধরে গেলে হয়তো মনে হচ্ছে জিনিসপত্র আবার আসবে আগের মতো। সাময়িকভাবে বাজারে একটু পরিস্থিতি ভালো নেই লোকের।
ফসল সুযোগের জন্যে মালের সাপ্লাই নেই, এমনি এনাদেরও তো এই এনারাও এনে বিক্রি করেন, সাধারণ মানুষের উপরে চাপ পড়ে যাচ্ছে একটু। না, ওয়েদারও এর জন্য একটা মেন দায়ী, এইভাবে বর্ষা ও অতি বর্ষা।
অর্থাৎ অতি বর্ষার কারণে অগ্নিমূল্য তো রয়েছে, সাধারণ মানুষের ওপরও চাপ বাড়ছে, যে কারণে এমনটাই বলছেন মানুষজন।
আশা করা যায় কেটে।
ধন্যবাদ জানাবো দেবকুমার।